ভিউয়ার্স, এগুলি হচ্ছে অ্যাভোকাডো ফল। আজকে রাতের বেলা আমাদের গাছটি হঠাৎ ডাল সহ ভেঙে পড়ে। তো দেখুন, আল্লাহর রহমতে রংপুর শহরের একমাত্র গাছ এটি, এবং কত বড় বড় ফল হয়েছে। এক একটি ফল প্রায় হাফ কেজির কাছাকাছি হবে। তো এটি রংপুর শহরের একমাত্র গাছ। এই গাছটি অনেক ইতিহাস। এই গাছটি এনেছিল আমার চাচা, উনি সেনাবাহিনীর কর্মকর্তা কর্নেল। তো আইভরি কোস্টে যখন মিশনে যায়, ওখান থেকে চারা নিয়ে আসে। তো প্রায় অনেক বছর পরে ফল হয় না হয় না করে এবার এই প্রথম ফল হলো। তো এই হলো অ্যাভোকাডো ফল, দেখুন। এবং কাটার পরে দেখুন এই যে এরকম হয় ভিতরে। তো আমরা এমনিও খাচ্ছি। আর এই ফলের নাকি অনেক উপকারিতা, একটি খেলে অনেক দিনের ক্যালোরির কাজ করে এবং অনেক রোগের উপকার। এই যে আমাদের অ্যাভোকাডোর গাছটি দেখুন, হঠাৎ ফলের ভারে পড়ে গেছে গাছটি। আমরা আসলে টেলিভিশন দেখছিলাম, সেই মুহূর্তে বিশাল আওয়াজ, তো গাছটি পড়ে গেছে দেখুন। এবং ফলগুলো এত সুন্দর, অতুলনীয়। যে ফলের ভিতরে এরকম একটি বিচি থাকে দেখুন, বিচিটি খাওয়া যায় না।